আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। প্রাণিসম্পদ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো এখানে তেরোটি ক্যাটাগরিতে ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো কোন পদে কতজন লোক নিয়োগ হবে তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, আশা করি ভিডিওটির সঙ্গে থাকবেন। তো এখানে প্রথমে আসি এক নম্বর ক্যাটাগরি ক্যাশিয়ার, ষোলোতম গ্রেডের চাকরি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এই পদটিতে চুয়ান্ন জন লোক নিয়োগ হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দুই নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এখানে চারশো একষট্টি জন লোক নিয়োগ হবে। তো অনেকগুলো লোক নিয়োগ হবে, তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার মুদ্রাক্ষরে অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর ক্যাটাগরি ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে উনচল্লিশ জন লোক নিয়োগ হবে। তো এখানে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। চার নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, চারজন লোক নিয়োগ হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর ক্যাটাগরি সহকারী স্টোর কিপার, এখানে চারজন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ছয় নম্বর ক্যাটাগরি ড্রাইভার, এখানে উনপঞ্চাশ জন লোক নিয়োগ হবে, তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সাত নম্বর ক্যাটাগরি ড্রাইভার ট্রাক্টর, এখানে পাঁচজন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আট নম্বর ক্যাটাগরি মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে দুজন লোক নিয়োগ হবে। নয় নম্বর ক্যাটাগরি ট্রাক ড্রাইভার, এখানে ছজন লোক নিয়োগ হবে। দশ নম্বর ক্যাটাগরি ড্রাইভার ট্রলি, এখানে চারজন লোক নিয়োগ হবে। এগারো নম্বর ক্যাটাগরি ড্রাইভার লরি, এখানে চারজন লোক নিয়োগ হবে। বারো নম্বর ক্যাটাগরি পিক আপ ড্রাইভার, এখানে দুজন লোক নিয়োগ হবে। তেরো নম্বর ক্যাটাগরি ড্রাইভার পাম্প, এখানে চারজন লোক নিয়োগ হবে। তো এই পদটির জন্য এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করবেন। আর ইতিমধ্যে যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো অনলাইন আবেদনের শুরু তারিখ এগারো দুই দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ আঠাশ দুই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।